সূরাটা আজকে সিলেক্ট করেছি এই জন্য, সূরা তাকাতুর যদি কেউ মনোযোগ দিয়ে তাফসীরগুলো বুঝতে পারে, ফিল করতে পারে এবং মনোযোগ দিয়ে শুনতে পারে, এটা আমি আসিফের বিশ্বাস, তার জীবন পরিবর্তন হওয়ার জন্য এই একটা সূরাই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আমরা সবাই যুবক ভাইরা? আজকে আমরা মনোযোগ দিয়ে যতটুকু পারা যায় এই সূরার তাফসীরটা শুনবো। এই সূরাটা তিরিশ নাম্বার পারায় অবস্থিত। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। জোরে বলেন কয়টা? সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। প্রত্যেকটা সূরার দুইটি করে পার্ট আছে, একটি হচ্ছে মাদানী পার্ট আর একটা হচ্ছে, আমার হাতের দিকে ইশারা করি এদিকে তাকান। প্রত্যেকটা সূরাকে আল্লাহ দুটি ভাগ করেছেন, এক হয়তোবা মাক্কি পর্ব অথবা মাদানী পর্ব। সূরাতুত তাকাসুর হচ্ছে মাক্কি পর্বের একটা সূরা। আমার প্রিয় নবীজির জীবনের দুইটা পর্ব, একটা হচ্ছে মাক্কি পর্ব আর একটা হচ্ছে মাদানী পর্ব। দুইটা পর্ব অসাধারণ। এক পর্বে তিনি মুজাহাদা করেছেন, কষ্ট করেছেন, গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। আর এক পর্বে তিনি বীর পুরুষের মতো ইসলামের দাওয়াতকে গোটা বিশ্বের মুসলমানদের কাছে পৌঁছে দিয়েছে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? দুইটা পর্বই অসাধারণ শিক্ষা আমাদের জন্য বহন করে। তো আজকে যে সূরা তাফসীর আমরা শুনবো, এটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? আমি কয়েকটা চ্যাপ্টার বললাম জাস্ট বোঝাবার স্বার্থে, যাতে করে পুরস্কার পাওয়ার সময় এই বেসিক নলেজ গুলো মাথায় থাকে। পারা নাম্বার কত? কথা কন, পারা নাম্বার কত? সূরাটার নাম কি? তাকাতুর। আয়াত সংখ্যা মোট কয়টা? আরেকবার কয়টা? এটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? মাশাআল্লাহ। এবার আসলে আমরা তাফসীরের দিকে ফিরে যাই। এই সূরা সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে everyone has to go back to Lord. We have to go back to our Lord. এই সূরার মূল মেসেজটাই হচ্ছে এই পৃথিবীটা থাকার জায়গা নয়, আজ হোক কিংবা কাল হোক সকলকে ফিরতে হবে এক সত্তার কাছে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আসলে পুরো দুনিয়ার জীবনটাই হচ্ছে একটা মরীচিকার মতো, ধোঁয়াশা, অন্ধকার, কুয়াশার মতো। পুরো জীবনটা হচ্ছে লোভ আর লালসা দিয়ে ভরা। যার কাছে সাইকেল আছে সে বাইক চায়, যার কাছে বাইক আছে সে কার চায়, যার কাছে কার আছে সে বিএমডাব্লিউ চায়, যার কাছে বিএমডাব্লিউ আছে সে রোলস রয়েস চায়, যার কাছে রোলস রয়েস আছে সে হেলিকপ্টার চায়, যার কাছে হেলিকপ্টার আছে সে একটা পার্সোনাল জেট প্লেন চায়। ঠিক কিনা বলো যুবক ভাই?
চাহিদার কখনো কোনো দিন শেষ হবে না। আজকে আমার দিকে আপনি একটা এক্সাম্পল দেন, আমাকে নিয়ে একটা এক্সাম্পল যুবক ভাইরা বুঝবেন। আমি যদি নিজেকে অন্য কোনো সেলিব্রিটি বা তারকার সাথে কম্পেয়ার করি যার ফলোয়ার্স বিশ মিলিয়ন অথবা তিরিশ মিলিয়ন আর আমার ফলোয়ার মাত্র তিন থেকে চার মিলিয়ন, আমি যদি ভাবি।